আমরা নাকি রসুলের দুশ্মন? হ্যাঁ, রসুলের দুশ্মন। বিশ্বাস করেন, আমি যে মেরকাতের যে এবারতটা বলেছি, এই এবারতটা শুদ্ধ করে বলার জন্য তাদের ময়দানে লোক নাই। আমি বাড়াই বলছি না, আমি জানি তো। এই জন্য আমাদের রসুলের দুশ্মন বলে রসুল থেকে দূরে সরানোর কোনো সুযোগ, কথা কোন সুযোগ? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বাজ্জার পাঁচ লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার মুসনাদ গ্রন্থের পঞ্চম খণ্ডে হাদিস রাওয়ায়াত করেছেন। নুরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়ায়েদ ওয়া মানবাউল ফাওয়ায়েদের সপ্তম খণ্ডে লিখেছেন, ওয়া রিজালুহু সিকাতুন, হাদিসের সাতজন বর্ণনাকারী সবাই সেকা, সকলে নির্ভরযোগ্য, বিশ্বস্ত, হাদিসটা বিশুদ্ধ। হাদিস হচ্ছে আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম ফালাম্মা রাআইতু খায়রা হামিদতুল্লাহ ওয়া লাম্মা রাআইতু শাররা ইস্তাগফারতুল্লাহ। জবান খুলে কন্যা মারহাবা। আমার নবী দুনিয়াতে উম্মতের জন্য দরদি, কবরে, হাসরে, মিজানে, সিরাতে সব জায়গায় উম্মতের জন্য দরদি, ঠিক কিনা বলেন? হাদিসের অনুবাদ শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার বুঝতে কষ্ট হচ্ছে, সময় কম, আমাকে অনেক কথা বলতে হবে, সবাই কি শুনতে কষ্ট হচ্ছে না তো? বুঝতে অসুবিধা হচ্ছে না তো? আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, হাদিসের বর্ণনাকারী, নবীজির খাদেম, তিনি বলেন নবীজি ইরশাদ করেছেন, হায়াতি খায়রুল লাকুম, জাগতিক তেষট্টি বছরের জিন্দেগি, আমার জাগতিক দুনিয়ার জিন্দেগি উম্মতের জন্য কল্যাণ। তোমরা আমার সামনে কথা বলো, আমিও তোমাদের সাথে কথা বলি, আমার সামনে তোমরা বসে থাকো, তোমরা আমাকে দেখো, আমি তোমাদেরকে দেখি, আমার থেকে তোমরা ফায়দা পাচ্ছ, কথা কোন ঠিক কিনা? কিন্তু ইন্তেকালের পরে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমি রওজা পাকে যখন অবস্থান করব, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার ইন্তেকালের জীবন, রওজা পাকের জীবন তোমাদের জন্য কল্যাণকর। মারহাবা জোরে বলেন। সাহাবায়ে কেরাম জানতে চেয়েছেন, ইন্তেকাল করলে আপনাকে দেখা যাবে না, সোহবত পাওয়া যাবে না, জবান থেকে শোনা যাবে না, আমাদের কল্যাণ হবে কিভাবে, মঙ্গল আসবে কিভাবে? হুজুর তখন বলেছেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশ ঘন্টা তোমরা ভালো আমল করলেও আমি রওজা পাক থেকে পেয়ে যাব, ঠিক কিনা বলেন? মন্দ আমল করলেও, গুনার কাজ করলেও আমার সামনে ফেরেশতারা আল্লাহর ক্ষমতায় পাঠায়া দিবে, আমি বুঝতে পারবো, দেখতে পারবো। ফালাম্মা রাআইতু খায়রা, আমি যখন তোমাদের ভালো আমল দেখব, নেক আমল দেখব, হামিদুল্লাহ, আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, উম্মত যখন পাপের কাজ করবে, গুনার কাজ করবে, আমি রওজা পাক থেকে উম্মতের গুনাহের খবর জানতে পারবো। জানতে পারবেন কি না? আমরা তো আর আহলে হাদিস না, কথা কোন না কা? নবীকে একবারে আমরা কি করছি, মাটি দিয়া দাফন দিয়া একবারে নিচ্ছিন্ন করে ফেলছি, এমন নাকি আমরা? আমরা আমাদের রসুলকে হায়াত নবী মানে কি মানি না? হায়াত নবী কোন মানে কি মানি না? দুশ্মন বলে কোনো লাভ নাই, এশক এবং ভালোবাসা হবে সুন্নতের ভিত্তিতে, ঠিক কিনা বলেন?
সাফার জোরে কোনো কি হয় না, আশেক রাসূল হয় না। নামের আগেও আশেক রাসূল, পরেও আশেক রাসূল, লকব খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? আমি যে হাদিস বলছিলাম এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, ফালাম্মা রাআইতু খায়রা, আমি যখন নেক আমল দেখব, তোমাদের নেক আমল দেখে আমি আল্লাহর প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, আর যখন তোমাদের বদ আমল দেখব, গুনাহের খবর যখন আমি পাবো, আল্লাহ পাকের কাছে বলবো, আল্লাহ উম্মত বুঝতে পারে নাই, শয়তানের ধোকায় পড়ে এই গুনাহ করেছে, উম্মতকে মাফ করে দাও। আমার নবী মাফ চাইলে পরে আল্লাহ শুনবেন কি শুনবেন না? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। এর তাফসীরে ইমাম ইবনু জারির আত-তাবারী সহ ইমাম আলুসি সহ সবাই লিখেছেন, ফি হায়াতিকা ওয়া বাদা ওয়াফাতিকা, আপনার ইন্তেকালের পরেও উম্মতের কষ্টে আপনি কষ্ট পাবেন, উম্মতের ব্যথায় আপনি ব্যথিত হবেন, উম্মতের আনন্দে আপনি আনন্দিত হবেন। ভাই ঠিক কিনা বলেন? হাত তুলতে হবে ঠিক কিনা? যারা বলে হুজুরের শান আমরা কমাইতে চাই, আমরা কমাইতে চাই না, ঠিক কিনা বলে? যতটুকু বিশ্ববিখ্যাত মুহাদ্দিস দশ লক্ষ পঞ্চাশ হাজার হাদিসের হাফেজ ইমাম আহমদ ইবনু হাম্বল তার মুসনাদ গ্রন্থে, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম হাকিম আল মুস্তাদরাক গ্রন্থে দ্বিতীয় খণ্ডের ছয়শো চৌষট্টি পৃষ্ঠায় হাদিস বর্ণনা করেছেন। আন উমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لما اقترب آدم والخطيئة قال يا ربي أسألك بجاه محمد قال يا آدم كيف عرفت محمدا قال يا ربي لما لما خلقتني ونفخت في روحي رفعت رأسي فرأيت مكتوبا في العرش لا إله إلا الله محمد رسول الله يا ربي إنك لم تدم باسمك إلا حب الخلق إليك قال يا آدم قد صدقت لولا محمد لما خلقتك। জবান খুলে কোন মারহাবা। ইমাম মুনজিরি হাদিসকে সহিহ বলেছেন, ইমাম হাকিম হাদিসকে সহিহ বলেছেন, ইমাম সুয়ুতি হাদিসকে বিশুদ্ধ বলেছেন, ইমাম ইবনু তাইমিয়া হাদিসকে জাল বলেছেন। কে কি বলেছে পরের কথা, কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট এসেছে লাম্মা ইকতারাবা আদামু আল খাতিআতা, আদম আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে নিষিদ্ধ ফল খেয়ে ভুল করেছিলেন, ভুলের মধ্যে নিমজ্জিত হয়েছিলেন, তখন তিনি অনুতপ্ত হয়ে অনুশোচনা করে আল্লাহর নিকটে হাত তুলে বলছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজাহে মুহাম্মদ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সম্মানের খাতিরে, মর্যাদার খাতিরে আমাকে মাফ করো, ক্ষমা করো। আল্লাহ তাআলা তখন বলেন, ইয়া আদামু কাইফা আরিফতা মুহাম্মাদা, আমার দোস্তকে তুমি পাইলা কোথায়?
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কাইফা আরিফতা মুহাম্মাদা, আমার দোস্তকে চিনলে কিভাবে, বুঝলে কিভাবে? আদম তখন বলে, লাম্মা খালাকতানি, আমাকে যখন সৃষ্টি করেছো, ওয়া নাফাখতা ফিয়া রুহি, আমাকে যখন প্রাণ দিয়েছো, জীবন শক্তি দিয়েছো, রাফাতু রাসি, মাথা তুলেছি উপরের দিকে, ফারাইতু মাকতুবান ফিল আরশে, আরশে আজিমের মধ্যে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা আরশে আজিমে আছে না নাই? আমাদের ভাইয়েরা কেউ কেউ বলে এই কালেমায় তৈয়বা বাতিল কালেমা, বানোয়াট কালেমা, জাল কালেমা। এই কথাকে মেনে নেওয়া যায়? হাত তুলে কোন মেনে নেওয়া যায়? ওরা বাতিল বলে কি বাতিল হয়ে যাবে? তখন আদম বলে, আমি যখন আমাকে যখন সৃষ্টি করেছেন, মাথা তুলেছি উপরের দিকে, আমি আরশের গায়ে পেয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাব্বি ইন্নাকা লাম তাদুম্মা বিইসমিকা ইল্লা হাব্বাল খালকি ইলাইকা, তোমার নাম তো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার নামের পরে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি যে মুহাম্মদকে তোমার নামের পাশাপাশি একত্রে লেগে রেখেছো, কোন রকমের ফাসলা নাই, কোনো পার্থক্যের কোনো শব্দ নাই। কথা কোন ঠিক কিনা? আমার তো মনে হচ্ছে এই মুহাম্মদ তোমার আদরের, তোমার সবচেয়ে প্রিয় সৃষ্টি। আল্লাহ তাআলা তখন বলেন, ইয়া আদামু কাদ সাদাকতা, তুমি ঠিক বলেছো, সত্য বলেছো, লাউলা মুহাম্মাদুন লামা খালাকতুকা, আমার দোস্তকে না বানালে তোকে সৃষ্টি করতাম না। ঠিক কিনা বলেন? এটা নাকি দেওবন্দের আলেমরা মানে না। আমি নসরুদ্দিন ফি যিকরিন নবিয়্যিল হাবিব ইমাম আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদা ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, এটা পড়ার পর দেখেছি তিনি যে সমস্ত হাদিস উপস্থাপন করে প্রমাণ করেছেন আমার নবীজিকে আল্লাহ তাআলা আসমানে কেমন ইজ্জত, কেমন সম্মান দিয়ে রেখেছেন, যা হাদিস থেকে প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা? ইমাম ইবনু আসাকির তিনি তারিখু দামেস্কের পঞ্চম খণ্ডে হাদিস রেওয়ায়াত করেছেন। হাদিসের মান অত্যন্ত দুর্বল, কেউ কেউ হাদিসকে বাতিল বলেছেন, তবে সনদ দুর্বল হলেও ইতিহাসের জন্য প্রযোজ্য।